হাইকোর্টের নির্দেশে সঞ্চালক অপসারণ সংক্রান্ত তলবি সভায় পদ হারালেন তৃণমূলের সঞ্চালকরা। মঙ্গলবার ঝালদার কংগ্রেস পরিচালিত মারু মসিনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। দুপুর নাগাদ ওই পঞ্চায়েত কার্যালয়ের সভাটি ছিল। প্রশাসনের দুই প্রতিনিধির উপস্থিতিতেই সভার কাজ চলে। প্রধান সহ কংগ্রেস দলের মোট আটজন উপস্থিত ছিলেন। কংগ্রেস দলের রোহিন কুমারের দাবি, হাইকোর্টের আদেশে সভা হয়েছে, আমরা বিরোধী দলের চারজন সঞ্চালককেই তাদের পদ থেকে অপসারণ করেছি। মোতায়েন ছিল পুলিশ। তবে অপ্রীতিকর ঘটনা কিছু ঘটেনি। গত পঞ্চায়েত নির্বাচনে 11টি আসন বিশিষ্ট এই পঞ্চায়েতে পাঁচটি আসন কংগ্রেস পায়, তৃণমূল তিনটি, আজসু একটি এবং নির্দলের ঝুলিতে যায় দুটি আসন। তবে বোর্ড গঠনের আগেই নির্দলের দুজন তৃণমূলে যোগ দেন। আজসুকে সঙ্গে নিয়ে বোর্ড গঠন করে তৃণমূল। প্রধান হন নির্দল থেকে তৃণমূলে আসা উর্মিলা নায়েক। তবে কিছুদিনের মাথায় তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার পরই ক্ষমতা হারায় তৃণমূল। জটিলতা শুরু হয় সঞ্চালক পদ নিয়েও। তবে অপসারিত সঞ্চালকের পদ হারানো তৃণমূলের প্রিয়াঙ্কা মণ্ডল বলেন, সংখ্যাগরিষ্ঠতা না থাকায় অপসারিত হলাম উচ্চ আদালতের নির্দেশে, তাই আদালতের রায় মাথা পেতে নিলাম।
আজকে আমাদের ওই হাইকোর্টের নির্দেশে এর আগে আমরা একবার ওই উপসমিতি আর সঞ্চালক আর মেম্বার দুজনেই আমরা অপসারণ করেছিলাম। সেটা আমাদেরকে মান্যতা না দেওয়ার জন্য আমরা ওই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। সেটা হাইকোর্ট আমাদের ফেভারে রায় দিয়েছে। সেই হাইকোর্টের নির্দেশেই বিডিও সাহেবকে মানে চিঠি করেছে। ওই চিঠিতে আজকে আমাদের অপসারণের ডেট ছিল। ওই অপসারণের ডেটে আমরা ওই 14 জন আমাদের মেম্বার, 14 জনের মধ্যে আমরা আটজন, মানে আটজন উপস্থিত হয়ে সর্বসম্মতিক্রমে আমি আমাদের মারুমসিনা অঞ্চলের ওই পাঁচজন সঞ্চালক ও যেটা ছিল ওদেরকে আমরা অপসারিত করেছি। তার মধ্যে নাম হচ্ছে এই গুরুপদ মাহাতো, সঞ্চালক ও মেম্বার ও কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ উপসমিতি, তাকেও আমরা অপসারণ করেছি সর্বসম্মতিক্রমে। এবং নুনিবালা কালিন্দি, সঞ্চালক ও শিক্ষা ও জনস্বাস্থ্য উপসমিতি, তাকেও আমরা সর্বসম্মতিক্রমে অপসারণ করা হয়েছে। আর নুনিবালা মাহাতো, সঞ্চালক মেম্বার ও নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতি, তাকেও মানে অপসারণ করা হয়েছে সর্বসম্মতিক্রমে। এবং রাধারানী মুখার্জি, মেম্বার ও নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতি, তাকেও অপসারণ করা হয়েছে। এবং প্রিয়ঙ্কা মণ্ডল, সঞ্চালক ও মেম্বার শিল্প ও পরিকাঠামো উপসমিতি, তাকেও মানে সর্বসম্মতিক্রমে অপসারণ করা হয়েছে।
মোট কজন সঞ্চালক ছিলেন? পাঁচজন?
চারজন সঞ্চালক।
চারজন সঞ্চালক।
হ্যাঁ।
নতুন কোনো ডেট হয়েছে? প্রশাসন কোনো ডেট জানিয়েছে যে কবে গঠন করা হবে?
না, আজকে আমাদের ওইটা যে ব্লক অধিকারী ওই জয়েন্ট বিডিও সাহেব এবং এই পাউ সাহেব এসে নিয়ে আমাদের আজকের যে সভাটা, ওরা যে নিয়ম হয়েছে ভোটের পর হাত দিয়ে তুলে নিয়ে আমরা করেছি যে এরপর নেক্সট যেটা তারিখ হবে ওটা আমাদেরকে যা জানানো হবে, তবে কি সঞ্চালকের ইয়ে হবে সেটা পরবর্তী সময়ে আমাদেরকে জানানো যাবে।
মামলাটা কতদিন আগে করেছিলেন?
মামলাটা আমরা করেছিলাম,
রায় আপনাদের পক্ষে গেছে তো?
হ্যাঁ, রায় ডেটটা ফেলে রায় আমাদের ফেভারে দিয়েছে।
আজকে কতজন সদস্য উপস্থিত আছেন আপনার?
আজকে আমরা 8 জন সদস্য উপস্থিত আছি।
কী নাম আপনার?
আমার নাম রহিম কুমার।
আপনি?
আমি মারুমসিনা গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের সদস্য এবং বিরোধী দলনেতা।
মামলাটা আপনিই করেছিলেন কি?
হ্যাঁ, আমি করেছিলাম। আমি এই আদার্স আমরা সবাই মিলে করেছি, আমার নামে ইয়ে ছিল।
আজকের বিষয় নিয়ে যদি একটু বলেন কি হয়েছে পরিষ্কার করে।
আমরা যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, তো হাইকোর্টের নির্দেশে আমাদেরকে যে বিডিও সাহেব এখানে সব মেম্বারকে চিঠি করেছিল এবং যারা ওই আগে যারা সঞ্চালক সদস্য পদে ছিলেন তাদেরকে অপসারণ করানোর জন্য এখানে আমরা।
নতুন করে সঞ্চালক কবে গঠন হবে, কোনো ডেট হয়েছে?
এখন অবধি ডেট হয়নি, তবে যখনই আবার বিডিও সাহেব এখানে আমাদেরকে ডাকবে তখন আমরা চলে আসবো।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে উর্মিলা নায়ক।
আপনি প্রধান তো?
হ্যাঁ, আমি মারুমসিনা জিপির প্রধান।
আমাদের মেজরিটি না থাকার কারণে হাইকোর্টের নির্দেশে মেজরিটি না অপসারণ হয়েছে।
রায় নিয়ে কি বলবেন?
মাথা পেতে হয়েছে।
কী নাম আপনার?
প্রিয়াঙ্কা মণ্ডল।